খেতে হবে না, খেতে হবে না, খেতে হবে না।
বিচার।
যা, এই দৌড়ে এটা করে কেটে নেবে, যা চলে যা, যা যা বাজারে চলে যা, আসবি না, একদম ঢুকবি না, ঢুকবি না, বেরো।
চাউমিন হলো? হ্যাঁ। নেসো নেসো, খিদে পেয়েছে, নেসো দেখি কেমন করেছো, দেখি নেসো।
না না না,
রাখো রাখো। কি চাউমিন করেছো এটা? কি দিয়েছ?
চাউমিন করেছি, খাও না।
কি দিয়েছো তো?
এই তো সোয়াবিন দিয়েছি, শসা দিয়েছি, আর সরু সরু করে আলু কুচি দিয়েছি। দেখো ভালো লাগবে খেতে, দেখো।
ডিম কই?
ডিম দিইনি আজকে, আজকে বৃহস্পতিবার ডিম খায় না, ওই জন্য সোয়াবিন দিয়েছি।
ডিম? এই তো রবিবার।
ডিম খেতেই হবে নাকি? ডিম ছাড়া খায়ও না, ডিম খাই দেখো ভালো হয়েছে।
কি করেছো এটা? কি করেছো এটা? এটা হলুদ কেন?
একটু হলুদ দিয়েছি, একটু রং না হলে ভালো লাগে, একটুখানি দেখতে ভালো লাগবে সেই জন্য।
হ্যাঁ? এ কি করেছো এটা?
আরে খেয়ে দেখো তো ভালোই লাগবে, খেয়ে দেখো। না খেয়েই আগে থাকতেই বকছে।
ডিম নেই, শসা পেঁয়াজ কই?
আচ্ছা দাঁড়াও, শসা পেঁয়াজ আছে, দাঁড়াও এনে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
হ্যাঁ?
দাঁড়াও আনছি। এই নাও, এই নাও পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি,
সস কই?
না না না, এই নাও সস।
এ কি সস?
আর কত বাবা?
বড় সস?
বড় সস নাই, দাও।
এ কি করেছো এটা? হ্যাঁ? এ হলুদ দিয়ে দিয়েছো।
দিয়ে দিচ্ছি। আরে একটু হলুদটা দিয়েছি, দেখতে ভালো লাগবে বলে, সেই জন্য হলুদ দিয়েছি। সাদা হঠাৎ করে খেতে পার, দেখতে ভালো লাগে।
তা চাইনিজ খাবার এরকম কে করে?
কিরম করে? আমি আমার মতো করে করেছি,
পারে না কিছু আর করবে। এই যে এ খাওয়া যায়, কি করেছো?
তো নিজে করে খাওনি কেন?
হলুদ কি কিছু নেই আর নেই, চাউমিন আছে, মশলা কই?
মশলাটাকে উপরে থাকবে নাকি? মশলাটা তো বেশি দিয়েছি, নিজে করে খাবে।
না না, তুমি খাও, তুমি খাও, আমি খাবো না, আমি বাজারে খেয়ে নেবো, তুমি খাও, তুমি খাও, আমি বাজারে খেয়ে নেবো, তুমি খাও।
আমি দিয়েছি, খাও।
না না, তুমি খা, তুমি খা, তুমি খা, তুমি খা, তুমি খা।
এই জন্য না আমার রাগ ধরে যায় না তো, এই জন্য আমার রাগ ধরে যায়। শুধু শুধু অশান্তি করো বলে আমার রাগ ধরে যায়।
হ্যাঁ না, তুমি খা, না খা, না খা, খা,
এবার মেরে দেবো, বেরো।
খা।
করতে যায় না যায় না করে বসে আছে। খা না খা খা।
এই
খা খা।
কেন আমার ভাল লাগে না, শুধু শুধু সবসময় খালি অশান্তি করে।
চাউমিন হয়েছে, চাউমিন হয়েছে, খা। কি দেখো ছড়িয়ে দিলে দেখো।
খেতে হবে না, যা, খেতে হবে না, খেতে হবে না, খেতে হবে না, যা, বেরো, বেরো থেকে বেরো, কোথাও চাউমিন কোথা থেকে খাবি খেয়ে যা, খেতে হবে না,
খাবো নি, যাও, খাবো নি, যাও, আমি বাজারে খেয়ে আসবো, যাও
যা চলে যা, বাজারে চলে যা, বেরো বেরো বেরো, চলে যা, চলে যা, যা বেরো, যা চলে যা, বাজারে খাবে।
বাজারে খেয়ে আসবো।
খেতে হবে না, খেতে হবে না, খেতে হবে না,
এই বিছানায় এমন করে ফেলছো খাবার জিনিসটা? হ্যাঁ, এই খাবার জিনিসটা এমন করে বিছানা এমন করে ফেললে? হ্যাঁ, খাবার জিনিস এমন করে বিছানায় কে ফেলে?
নিজে বানিয়ে খাবে, নিজে বানিয়ে খাবে। সবসময় খালি আমার জিনিসের কথা খালি খালি খুঁত ধরা।
তো এটা চাউমিন হয়েছে? এটা চাউমিন হয়েছে? এটা কি হয়েছে? কি হলুদ দিয়েছে, কিচ্ছু নেই, হ্যাঁ একটা ডিম নেই, কিছু নেই, এটা কি কি চাউমিন হয়েছে কি?
ডিম দিয়ে খেতে হবে, নাহলে খাইবে না। নিরামিষ করে চাউমিন করে সোয়াবিন দিয়ে কি সুন্দর করে মাংস মতো পুরো খেতে লাগছে সোয়াবিন দিয়ে।
হ্যাঁ তুমি খাও, তুমি খাও, আমি বাজারে খেয়ে নেবো, তুমি খাও, তুমি খাও। চাউমিন করেছি, চাইনিজ খাবার চাউমিন।
বেরো যা, বাজারে যা, যা চলে যা, যা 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 চলে যা, বাজারে চলে যা, যা বাজারে চলে যা,
হ্যাঁ তাই খাবো আমি, যে সেটা যে করে।
যা চলে যা, ওই যা, যা। এই গোড়ে এটা করে কেটে নামে, যা চলে যা, যা যা বাজারে চলে যা, আসবি না, একদম ঢুকবি না, ঢুকবি না, বেরো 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 বেরো, ঢুকবি না, বেরো। তাহলে বঁটি করে কেটে দুটো করে দেবো একবারে, বলে দিচ্ছি। সবসময় খালি খুদ ধরবে, খোলা অশান্তি করতে এসছি শয়তান।
ঠিক আছে, আমি খাবো নি, চলে যাচ্ছি।
ঢুকবি না, বেরো বেরো, ঢুকবি না, একদম ঢুকবি না।